Welcome to Rati's Home Kitchen. আজ শেয়ার করব নিরামিষ গোবিন্দভোগ চালের ফ্রাইড রাইস। সাথে থাকবে ঝরঝরে রাইস বানানোর জন্য কিছু টিপস। চলুন তাহলে শুরু করে দিই আজকের এই রেসিপিটা। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল আর ঘি। এবার কাজু আর কিশমিশটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটা পুরোটা ঘিয়েও বানাতে পারেন। আমি এখানে তেল আর ঘি মিশিয়ে দিচ্ছি। এবার এটাকে ভেজে তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজি। সবজির মধ্যে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, বিনস। এবার সবজিগুলো নাড়াচাড়া করে একটু ভেজে রাখবো। যে কোনো রকম সবজি এখানে দেওয়া যেতে পারে। এবার সবজিগুলো নাড়াচাড়া করে এর মধ্যে নুন দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ নরম হওয়ার জন্য রেখে দেব। এবার সবজিগুলো এখানে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটা থালার মধ্যে তুলে রাখছি। এবার আবারও একটু ঘি দিয়ে এর মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার দিয়ে দেবো চাল। চালটা ধুয়ে এটাকে রেখে দিয়েছিলাম। এখানে আমি দু কাপ মতো চাল নিয়েছি। এবার চালটাকে ভালো করে ভেজে নেব। চালের জলটা যতক্ষণ না ড্রাই হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ভাজতে হবে। চালটা এখানে যতটা ভালো ভাজা যাবে ভাতটা কিন্তু অতটাই ঝরঝরে হবে। জলের পরিমাণটা এখানে খুবই গুরুত্বপূর্ণ। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি দু কাপ মতো চাল নিয়েছিলাম, তাই এখানে চার কাপ জল দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে রান্না হতে দিতে হবে। সাথে দিয়ে দিলাম নুন। এবার জল দিয়ে এটাকে একদম লো মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে হতে দেব। দেখতেই পাচ্ছেন ভাতটা এখানে প্রায় সিদ্ধ হয়ে গেছে, জলটা শুকিয়ে এসছে। এবার এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে এবার দিয়ে দিলাম কাজু আর কিশমিশটা। এবার হালকাভাবে এটাকে নাড়তে থাকবো। খুব ভালো করে এটাকে মেশাতে হবে যেন ভাতের সাথে সবজি ভালোভাবে মিশে যায়। হালকা হাতে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো চিনি। নুন চিনির পরিমাণটা একটু বুঝে দিতে হবে, তবে কিন্তু রাইসটা খেতে সুন্দর হবে।
ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট মতো একটু রেখে দিতে হবে। তারপরেই এটাকে সার্ভ করতে হবে, না হলে ভাতটা কিন্তু ঝরঝরে হবে না। ঢাকনা চাপা দিয়ে এইভাবে রেখে দেওয়ার পরই এটাকে সার্ভ করুন। ভেজ নন ভেজ যে কোনো রকম কারির সাথে এটা সার্ভ করা যেতে পারে। আশা করব আজকের এই রেসিপিটি আপনাদের পছন্দের হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে একটি লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য।